এক্সট্রা আর চব্বিশ এক্সট্রা কোম্পানির দ্বিতীয় নাম্বার ফোন। হ্যাঁ, তারা দ্বিতীয় নাম্বারেই কিন্তু ফোর জি ফোন মার্কেটে নিয়ে হাজির হয়ে গেছে। যাই হোক, আজকে এই ফোনটি সম্বন্ধে বিস্তারিত একদম full review দেওয়ার চেষ্টা করব যে এই ফোনটি আপনার কেনা উচিত হবে কিনা। ফোনটির প্রাইস রাখা হয়েছে পঁচিশশো টাকা। এক্সট্রা আর চব্বিশ ফোর জি এই ফোনটি কিন্তু ভোল্ট সাপোর্টেড থাকবে। মোট কথা, যারা নেটওয়ার্কের প্রবলেমে ভুগেন, অনেক সময় আছে বাসা বাড়িতে কিংবা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে নেটওয়ার্কের ঝামেলায় থাকেন, তাদের কিন্তু চিন্তা শেষ। এছাড়া ফোনটির বেশ কিছু খারাপ দিকও আছে, এগুলো বিস্তারিত আলোচনা করব। আমি ফোনটি সুবিধার্থে কিন্তু অলরেডি আনবক্স করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তবে এই ফোনটি কিন্তু মোটামুটি বেশ সাইজের করা হয়েছে, একেবারে বড় নয়, একেবারে ছোটও নয়। তবে ফোনটি কিন্তু মিডিয়াম প্রকৃতির হবে, কারণ দেখতেই পাচ্ছেন একেবারে পাতলাও নয়, একেবারে মোটাও বলা চলে না। ফোনটি মোটামুটি বেশ সুন্দর ছিল এবং ফোনটি কিন্তু মোটামুটি বেশ স্ট্রং বটে এবং ধরতে কিন্তু মোটামুটি বেশ সুন্দর ছিল। এই ধরনের ফোনগুলোই কিন্তু আমরা অনেকেই আছি দুই হাজার, পঁচিশশো, তিন হাজার টাকার ভিতরে ভালো মানের একটা বাটন ফোন খুঁজে থাকি কথা বলার জন্য হলেও। তারা কি এই ফোনটি কিনতে পারবেন কিনা, ফোনের সাউন্ড লাউডে আসে কিনা, এই সমস্ত বিস্তারিত কিন্তু আজকে জানতে চলেছেন। তাহলে আমরা দেখে নেব এক নজরে। এই ফোনটির সাথে থাকবে একটা ব্যাটারি, ফোনটির সাথে থাকবে একটা টাইপ সি চার্জার এবং ফোনটির সাথে থাকবে বেশ কিছু ওয়ারেন্টি কার্ড। এক্সট্রা আর চব্বিশ এই ফোনটি ফোর জি একটা ফোন। এই ফোনটিতে কিন্তু আপনি খুব সহজেই ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এই সমস্ত অ্যাপসগুলো ইউজ করতে পারবেন এক ক্লিকে। আপনি খুব সহজে এই ফোনটি ইউজ করতে পারবেন কোনো প্রকার প্যারা কিংবা ঝামেলা ছাড়া। একদম ঢিলে ঢালা মডেল করা হয়েছে ফোনটি, দেখতেই পাচ্ছেন। যত স্টাইল কম বাটন ফোনে ততই কিন্তু দেখতে সুন্দর হয়, এই কারণে কিন্তু ফোনটি দেখতে বেশ চমৎকার লাগছে। তবে সম্পূর্ণ ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্টের হবে। আমার হাতে গ্রে কালার ফোনটি আছে এবং ফোনটি ব্ল্যাক কালারও মার্কেটে আছে। মোট কথা দুইটা বা তিনটা কালার ভেরিয়েন্টে কিন্তু ফোনটি মার্কেটে পেয়ে যাবেন। এবং ফোনটির প্রাইস রাখা হয়েছে পঁচিশশো টাকা। ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট থাকবে এবং three point five M M headphone jack থাকবে। এখানে তো দুইটা স্পিকার, আসলে কি স্পিকার সেটা কল কোয়ালিটি বলার সময় কিন্তু বলবো। ফোনটিতে কিন্তু দুইটা টর্চও থাকবে, একেবারে ভাই এক কিলোমিটার দূরত্ব করা হয়েছে। ফোনটির টর্চ দুটো মোটামুটি আলো চালিয়ে নেওয়ার মতো ছিল, একেবারে যে বেটার সেটা কিন্তু না। ফোনটির রেয়ার প্যানেলটা আমি একটু ওপেন করে নেব। ফোনটির রেয়ার প্যানেলটা খুলতে মোটামুটি আর একজনকে ভাই একেবারে হেল্প নিতে হয়, এত পরিমাণে স্ট্রং ছিল। দেখতেই পাচ্ছেন একদম নৌকা প্রকৃতির করা হয়েছে রেয়ার প্যানেলটা। মোটামুটি হার্ড ছিল প্যানেলটা, শক্ত ছিল। তবে এই ধরনের প্যানেল হাত থেকে ফোন পড়ে গেলে আগে পড়ে প্যানেলের উপরে মোটামুটি ক্রাশও পড়ে এবং ফেটে যাওয়ার চান্সটা কিন্তু বেশি থাকে। আর এই ধরনের প্যানেল একবার ফেটে গেলে কিন্তু ভাই ফোনটাই একদম অকার্য, কারণ এগুলো কিন্তু এক্সট্রা বাজারে কিনতে পাওয়া যায় না। ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু একটা এসডি কার্ড স্লট থাকবে, যেখানে বত্রিশ জিবি পর্যন্ত একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন ফোনটিতে এবং ফোনটিতে দুইটা ন্যানো সিম কার্ড ইউজ করতে পারবেন। তবে দুঃখের সংবাদ হচ্ছে এই, যাদের সিম কার্ড বড়, যারা বাটন ফোন সচরাচর ইউজ করেন তাদের অনেক সিম কার্ড এখনও কিন্তু সেই আগের বড় সিম কার্ডগুলো রয়ে গেছে, আর বড় সিম কার্ডগুলো ঢুকাতে পারবেন না।
এই জিনিসটা কিন্তু এই ফোনটির একদম খারাপ, অন্তত একটা ঘাট বড় করা উচিত ছিল। যাই হোক, তাছাড়া কিন্তু এই ফোনটি রিপ্লেস করে নিতে হবে ফোনের সিম ইউজ করতে হলে, যাদের বড় সিম অথবা ছোট ন্যানো সিম যারা আছে তারা সুন্দরভাবে ইউজ করতে পারবে। অনেকেই আছেন বাসা বাড়িতে আব্বু আম্মু হোক দাদা দাদি হোক অ্যান্ড্রয়েড ফোন আছে দামি দামি, কিন্তু ইউজ করতে পারে না, টাচ ভাল লাগে না, তারা বাটন ফোন হলেই তাদের ভালো হয়। তারা কিন্তু এই ফোনটি পছন্দের লিস্টে রাখতে পারেন, কারণ বাটন মোটামুটি বেশ সুন্দর, ধরতে সুন্দর, দেখতে সুন্দর, এবং এক ক্লিকে তারা ইউটিউব ইউজ করতে পারবে, এক ক্লিকে একটু ফেসবুকিং করতে পারবে, মোটামুটি বেশ এই জিনিসটা কিন্তু ভালোই বেশ। তাছাড়া ফোনটি কিন্তু একশো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও থাকবে, যে কোনো প্রবলেমে কিন্তু আপনি একশো দিনের ভিতরে ফোনটি চেঞ্জ করেও নিতে পারবেন এই বাটন ফোনটি। এবং ফোনটির সাথে থাকবে একুশশো মিলি এম্পিয়ারের একটা মোটামুটি বিশাল সাইজেরই ব্যাটারি। symphony Evo টেনে কিন্তু মোটামুটি তারা বাজারে ফ্লপই খেয়েছে এক প্রকার, কারণ তাদের যে ব্যাটারি ব্যাকআপ এটা কিন্তু বেশ দুর্বল ছিল। এখন Evo ten battery backup flop হলেও কিন্তু এই ফোনটির যে ব্যাটারি ব্যাকআপ এটা কিন্তু দুর্দান্ত ছিল। একুশশো মিলি এম্পিয়ার ব্যাটারি আপনি যদি শুধুমাত্র ফোর জি ফোন কথা বলার জন্য ইউজ করেন, ফোনটি কিন্তু আড়াই দিন তিন দিনের মতো খুব সুন্দরভাবে চার্জ নিতে পারবেন, কারণ এই ফোনটি কিন্তু নেটওয়ার্কের জন্য বিখ্যাত। তাছাড়া এই ফোনটি দিয়ে যদি আপনি টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম এই সমস্ত অ্যাপসগুলো ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু পাঁচ ঘন্টা প্লাস টানা টিকটক দেখতে পারবেন, ইউটিউব দেখতে পারবেন এই ফোনটি দিয়ে। এই জিনিসটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। তবে এই টিকটক ইউটিউব দেখার সময় কিন্তু ফোনটি মোটামুটি বেশ কিছুটা হিট হয়, একেবারে যে না তা না, মোটামুটি আপনি লং টাইম যখন দেখবেন মোটামুটি বেশ কিছুটা হিট হবে। অবশ্যই আবার মিনিট দশ কি পনেরো মিনিট অফ করে রাখলে কিন্তু ফোনটি হিটটা জেনারেট হয় না, মোটামুটি কমে। এই জিনিসটা কিন্তু এই জিনিসটা এই ফোনটির মেনে নিতে হচ্ছে, ফোনটি কিন্তু মোটামুটি বেশ হিট হয়। তবে ফোনটির যে কলার সাউন্ড এটা কিন্তু আপনাকে মুগ্ধ করবে, কোনো প্রকার আউট নয়েজ ছিল না ফোনটিতে, মোট কথা ঘ্যার ঘ্যারানি প্যারপ্যারানি পাবেন না, এবং সাউন্ড কিন্তু ফোনটির লাউডে একেবারেই আসে না। আমি আগেও জানিয়েছি, যারা মোটামুটি ভালো কোয়ালিটির একটা ফোন খোঁজেন যে ফোনটি দিয়ে কথা বলবেন শুধুমাত্র, তারাও কিন্তু এই ফোনটি পছন্দের লিস্টে রাখতে পারেন, কারণ ফোনটির সাউন্ড কিন্তু লাউডে একেবারে আসে না বললেই চলে, যাও আসে তেমন তেমন শোনায় না, মোট কথা বলাই চলে ফোনটির সাউন্ড লাউডে আসে না। ফোনটির যে একেবারে নিচে যে স্পিকার দেখতে পাচ্ছেন, আমি বলছিলাম কল কোয়ালিটির সময় বলবো, আসলে ভাই এগুলো কিন্তু কিছুই না। ফোনটিতে কিন্তু একটাই স্পিকার ইউজ করা হয়েছে, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তবে ফোনটিতে কিন্তু আপনি চাইলে এফ এম রেডিও শুনতে পারবেন একেবারে মন মুগ্ধ করে। এফ এম রেডিওটা কিন্তু ফোনটির মোটামুটি বেশ স্ট্রং ছিল এই ছোট্ট ফোনটির। ফোনটি ওপেন হতে কিন্তু মোটামুটি সাত থেকে দশ সেকেন্ডের মতো সময় নেয়। ফোর জি ফোন আমরা পেছনে বিগত যে ফোনগুলো দেখেছি এগুলো কিন্তু মোটামুটি বিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড, প্রায় তিরিশ সেকেন্ড প্লাস সময় নিত।
ওই দিক থেকে কিন্তু এই ফোনটা বেশ এগিয়েছিল, একেবারে সামান্য কিছু সময় কিন্তু ফোনটি ওপেন হয়েছে। তাছাড়া ফোনটিতে থাকছে টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা ডিসপ্লে, আর বাটন ফোনে ভাই এর থেকে ভালো ডিসপ্লের আশা আমরা করতেও পারি না। ডিসপ্লের ব্রাইটনেসটা কিন্তু মোটামুটি বেশ চমৎকার ছিল এবং ফোনটির যে কিপ্যাডগুলো, এটা কিন্তু একটা নোকিয়া নোকিয়া ফিল দেবে আপনাকে, দেখতেই পাচ্ছেন। ফোনটির কিপ্যাডগুলো মোটামুটি বেশ হার্ড হবে, তবে হার্ড হলেও কিন্তু মোটামুটি প্রতিটা ক্লিক খুব সুন্দরভাবে কর আরামদায়ক একটা ফিল দেয়। এই জিনিসটা কিন্তু মোটামুটি বেশ চমৎকার ছিল। তবে ফোনটির যে জয়স্টিকটা, এটা কিন্তু প্লাস্টিক ফ্রেমেরই হবে এবং টর্চ ইউজ করার ক্ষেত্রে কিন্তু আপনার জয়স্টিকের মাঝ বরাবর প্রেস করে ধরে রাখতে হবে, তাহলে কিন্তু আপনি এই ছোট্ট টর্চ দুইটা ইউজ করতে পারবেন। আসলে টর্চটা কিন্তু ফোনটির কোনো কাজেরই না। যাই হোক, ফোনটির একটু মাল্টিমিডিয়া নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, যেমন ইউটিউব, ফেসবুক। ইউটিউব এই ফোনটি দিয়ে আমি যখন চালিয়েছি, আমি মাত্র তিন থেকে পাঁচ সেকেন্ডের মতো সময় নিয়েছে প্রতি প্রতিটা ভিডিও কিন্তু ওপেন হতে। মোট কথা ডাইরেক্ট ভিডিওগুলো ওপেন হতে আপনি একটা ক্লিক করবেন, পাঁচ সেকেন্ড, তিন সেকেন্ড, চার সেকেন্ডের মতো সময় নেবে, অটোমেটিক কিন্তু ভিডিওটা ওপেন হয়ে যাবে। এই জিনিসটা কিন্তু এই ফোনটির আমার কাছে বেশ ভালো লেগেছে, ফাস্ট ছিল এই দিক থেকে। এবং কোনো প্রকার ভিডিও চলাকালীন সময় এই ফোনটিতে কিন্তু বাজাবাজি করে না, নেটওয়ার্কের কোনো প্রবলেম করে না। তাছাড়া এই ফোনটিতে কিন্তু অটো কল রেকর্ড থাকবে, এই ফোনটিতে কিন্তু ভাইব্রেশন থাকবে এবং এই ফোনটির যে ভাইব্রেশনটা, এটা কিন্তু একেবারে টানা পাঁচ সেকেন্ড বাজতেছিল। এই জিনিসটা কিন্তু আমাকে বেশ মুগ্ধ করেছে। এই ফোনটি যারা ভাইব্রেশন প্রয়োজনীয় হয় তারা কিন্তু হতাশ হবেন না, মোটামুটি বেশ সুন্দর ছিল। ফোনটিতে কিন্তু আপনি দুইটা সিম ইউজ করতে পারবেন এবং ফোনটিতে বাংলাতেও ইউজ করতে পারবেন, যেমন ল্যাঙ্গুয়েজ বাংলাতে থাকবে, শর্টকাট সেটিংস থাকবে, পাওয়ার সেভিং মুড থাকবে এবং চেক আপডেট থাকবে এখানে। আর ডিসপ্লেতে ঢুকলে কিন্তু এখানে ব্রাইটনেস আরও বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তাছাড়া সিকিউরিটি লক করে রাখতে পারবেন। আর কল সেটিংসে ঢুকলে কিন্তু সেই কাঙ্ক্ষিত অটো কল রেকর্ড থাকবে। এখান থেকে কিন্তু ফোনটি আপনি রেকর্ডের অপশনটা চালু করে নিতে পারবেন। ফোনটি রিসেট দেওয়ার প্রয়োজন হলে চারটা শূন্য প্রেস করতে হবে, তাহলে কিন্তু ফোনটি একটা রিসেটও দিয়ে নিতে পারবেন। এই সমস্ত ফিচার্সে কিন্তু ফোনটি ছিল ভরপুর এবং অ্যাপস থেকেও কিন্তু আপনি এই ফোনটির ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম এই সমস্ত অ্যাপসগুলো চালাতে পারবেন। এখন মূল আকর্ষণ আসি ভাই, এই ফোনটি নিয়ে বেশ কিছু প্রশ্ন কিন্তু থেকেই যাবে। যেমন এই ফোনটি আপনি যখন নেট ইউজ করবেন তখন কি ওয়াইফাই ইউজ করতে পারবেন কিনা? না ভাই, এই ফোনটি দিয়ে কিন্তু ওয়াইফাই ইউজ করতে পারবেন না। আপনি এই ফোনটিতে কিন্তু হটস্পটও থাকছে না। আপনি এই ফোনটিতে কিন্তু শুধুমাত্র সিম দিয়ে ইউজ করতে হবে, সিমের যে নেট থাকবে ওইটা দিয়ে ইউজ করতে হবে। আর সেক্ষেত্রে কিন্তু আপনাকে আর কোনো কাজ করতে হবে না, শুধুমাত্র সিমে এমবি ভরলেই কিন্তু অটোমেটিক এই ফোনটি চলতে থাকবে। কিছু ফোন আছে আপনার নেট অন করতে হয়, অফ করতে হয়, এরকম কিন্তু কোনো প্যারা নিতে হবে না। আমি আগেও জানিয়েছি যে আমাদের বাসায় মুরব্বীরা আছে, তারা কিন্তু খুব সহজ এবং সুন্দরভাবে ফোনটি ইউজ করতে পারবে। তাছাড়া আরও কিছু প্রশ্ন থাকতেই পারে যে ফোনটিতে কিন্তু বিকাশ, নগদ যে কোনো অ্যাপস ডাউনলোড করা যাবে কিনা। না ভাই, এই ফোনটিতে কিন্তু এ ধরনের কোনো কার্যকলাপই চলবে না। মোট কথা প্লে স্টোরের কোনো অপশনই এই ফোনটির ভিতরে থাকবে না। মোট কথা এই ফোনটি দিয়ে শুধু আপনি ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম এগুলোই উপভোগ করতে পারবেন।
এছাড়া এই ফোনটিতে hotspot, wifi, Google Play Store এবং গুগল যে কন্ট্যাক্ট সেভ করতে অনেকেই প্রশ্ন রাখতে পারেন যে করা যাবে কিনা, এই ধরনের কিন্তু কোনো অপশন এই ফোনটির ভিতরে থাকবে না। তাইলে এই ফোনটি শুধুমাত্র কথার জন্য যারা ভালো কোয়ালিটির ফোন খোঁজেন তারা কিনবেন, অথবা বাসায় আব্বু আম্মু থাকে অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতে চায় না, বাটন ফোন হলেই ভালো হয়, এক ক্লিকে ইউজ করতে পারবে, তারাই ফোনটি পছন্দের লিস্টে রাখতে পারেন। এই দিক থেকে কিন্তু এই ফোনটি একদম পারফেক্ট হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই ফোনটি নেটওয়ার্ক কেমন থাকবে। এই ফোনটি কিন্তু আমি আগেও জানিয়েছি যে ফোনটি কিন্তু ভোল্টেজ সাপোর্টেড। এই ফোনটি যে সমস্ত বাসা বাড়ি আছে যেখানে নেট পান না যে কোনো ফোনে, তারা নির্ভয়ে এই ফোনটি নিতে পারেন। আশা করি সেখানেও কিন্তু এই ফোনটি নেট থাকবে। এই ব্যাপারে কিন্তু এই ফোনটি বেশ চমৎকার ছিল। মোটামুটি এই ছিল এই ফোনটির বিষয়ে আজকের আলোচনা। কেমন লাগলো এই ফোনটি পঁচিশশো টাকা প্রাইজে আপনার কাছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো আকর্ষণ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, MD nipu ahmed চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।